তিনটা গাড়ি আছে, এটা দুই লাখ, এটা দুই লাখ ষাট, আর ওই পাশেরটা তিন লাখ। আপনারা এই তিনটা গাড়ির দাম শুনলেন। এখানে পানিতে চাকায় পানি ঠেকে আছে। এখানে তিনটা গাড়ি মোট। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে নতুন পুরাতন সব রকম গাড়ি আছে। এই যে একটা নতুন গাড়ি ডেলিভারি হয়েছে, এই যে পাঁচ আড়াই চ্যানেল, আট পঁচিশ বিশ টায়ার। এই নাম্বারে যোগাযোগ করুন। এই একটা নতুন গাড়ি, এই একটা নতুন, এই যে ডাবল সিট। এই গাড়িটা নতুন তৈরি হচ্ছে। এই গাড়িটা নতুন বানানি রেডি, পাঁচ আড়াই চ্যানেল, এল বত্রিশ, ইঞ্জেল চানচা, সেলফ, নয় ফিট বডি। আপনারাও যদি এই রেডি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। আট পঁচিশ বিশ টায়ার, পাঁচ আড়াই চ্যানেল, নয় ফিট বডি গাড়িটা আপনারা যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আজই শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। এই সাইডে যে নতুন গাড়ি তৈরি হচ্ছে, এই যে ছেলেপেলে কাজ চলছে, এই যে নতুন তৈরি হচ্ছে।
নাও।